মাহিন্দ্রা অর্জুন নব 2023 সালের মডেল, 24 সালের ডেলিভারি, মাত্র গাড়ির বয়স 4 মাস, শোরুম কন্ডিশনে আছে, 400 ঘন্টা রানিং। যদি কেউ কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান বা শোরুম কন্ডিশনের গাড়ি কিনতে চান, তাদের জন্য এই গাড়িটি। এবং ফুল ভিডিও দেখে যাবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে রাখলাম। অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কথা বলে এসে দেখে রোটার সহ নিয়ে নিতে পারবেন। মাত্র 400 ঘন্টা চলা, এটা আসলে চলাই না। আর গাড়ির ক্ষয় বা অ্যাক্সিডেন্ট বা এইগুলার বিষয়ে আসলে কিছু কি বলবো, একটা লাটও খোলা পড়ে নেই, চুল পরিমাণে গাড়ি কোনো কালার ওঠে নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কোম্পানির কালার। বড় চাকার ভিড় আছে প্রায় 95%, সামনের চাকার ভিড় প্রায় 100%-এর মতো। আপনি গাড়িটি নিয়ে সরাসরি ট্রলিতে বা রুটারে হালমাট ইউজ করতে পারবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে রাখলাম। গাড়িটি নিতে হলে বা গাড়িটি দেখে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে রাখলাম, মালিকের সাথে যোগাযোগ করবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 13 লক্ষ টাকা। অবশ্যই হালকা কিছু দামাদামির অপশন আছে। রোটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে 13 লক্ষ টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। এটি এখন আছে বা গাড়িটির লোকেশন হলো কুমিল্লা বিশ্ব রোড বন্ধু মোটরস। তো আপনারা কুমিল্লা বিশ্ব রোড বন্ধু মোটরস এসে দেখে গাড়ি চালিয়ে দামাদামি করে হাল মেরে নিয়ে নিতে পারবেন। তো আমি স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে রাখলাম, অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আর যে যদি কারো গাড়িটি দেখে পছন্দ হয়, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 400 ঘন্টা চলা মাত্র গাড়ি, 2024-এর ডেলিভারি, 4 মাস আগে গাড়িটি ডেলিভারি হয়েছে। ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।